হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে সকলকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের facebook অ্যাকাউন্টকে কেন পাবলিক করে রাখা উচিত এবং আমরা সেটা কিভাবে করব। তো আমি চলে যাচ্ছি সরাসরি আমার facebook অ্যাকাউন্টে। Facebook অ্যাকাউন্ট ওপেন করার পর আমরা ওপরের এই ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমরা সেটিং অপশানটা পেয়ে যাব। সেটিংয়ের ওপরে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর আমাদের স্ক্রল করে একটু নিচে যেতে হবে। এখানে আমাদের খুঁজে বার করতে হবে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই সেটিংটা। এই সেটিংয়ে যাওয়ার পরে দেখুন এখানে আমার সেটিংয়ে সবটাই পাবলিক করা আছে, ঠিক আছে। এই সেটিংয়ে আমরা পাবলিক করে রাখলে কি হবে, এক নম্বর আমাদেরকে সবাই ফলো করতে পারবে, ঠিক আছে। আমরা যে পোস্টগুলো করছি আমাদের টাইমলাইনে বলুন বা বিভিন্ন গ্রুপে, সেই পোস্টগুলো সবার কাছে পৌঁছবে। একটা বিরাট সংখ্যক, একটা হিউজ অডিয়েন্সের কাছে আমরা পৌঁছতে পারবো। আমাদেরকে সবাই ফলো করে রাখতে পারবে, আমাদের পোস্টে সবাই কমেন্ট করতে পারবে, ঠিক আছে। তো আমরা যদি আমাদের কোনো কিছু বিজনেস হোক বা আমাদের কোনো আইডিয়া হোক সেটাকে শেয়ার করতে চাই, তাহলে এই সেটিংগুলোকে আমাদের পাবলিক করে রাখতে হবে। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন কী বিষয়ের উপর আপনারা ভিডিও চাইছেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও যদি পেতে চান।
अबे ये क्या?